মানে মানুষের কোনো অস্তিত্ব নেই এখানে, কি ভয়ঙ্কর। এদিকটা হলো পাহাড়, এদিকে শুধু পাহাড়। ওয়াও, দেখো কোথায় আছি আমি, মিনি সাজেক নোয়াপাড়ায়। ওয়াও, কি সুন্দর জায়গা প্রিয় দর্শক, আপনারা এখানে না আসলে বলতে পারবেন না যে কত সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি একটা গভীর একটা জঙ্গল, সেখানে মনে করেন চা বাগান। চারিদিকে দেখেন মানুষের কোনো অস্তিত্ব নেই, মানে চারিদিকে অনেক নিরিবিলি পরিবেশ। তো আমার অনেক ভয় করতেছে, কেন চারিদিকটা দেখেন কতটা নীরব হয়ে আছে। তো আমি এখানে আসছি, এখানে আসাটা কি আমার কোনো ভুল হয়ে গেছে নাকি আমি বুঝতে পারতেছি না। কোনো দিকে কোনো মানুষ নাই, শুধু পাখির কিচিমিচি শব্দ। আসলে কি বলবো, দেখেন প্রিয় দর্শক, আমার পিছনটা দেখেন কি ভয়ঙ্কর একটা জায়গা। এই দিকটাতে দেখেন, এই দিকটাতে চা বাগান। আসলে এখানে আমি আসছি, আমার কিন্তু অনেক ভয় করতেছে ভাই, সত্যি কথা। দেখেন এই দিকটা দেখেন, এদিকে হলো পাহাড় আর এইদিকে হলো সমতল ভূমি। দেখেন কত নিচে, বুঝতে পারলাম মানুষ আছে এখানে, মানুষে লার্কি কাটতেছে। ওই যে এইদিকে একটা মানুষ আছে লার্কি কাটতেছে। তো দেখি যাওয়া যাক সামনে কি হয়। আমার পেছনটা তো দেখেন ভিউটা কি সুন্দর, পাহাড়, কি সুন্দর জায়গা না? পাহাড়ের উপরে আছে। আমি সমতল ভূমি থেকে প্রায় ম্যাক্সিমাম একশো ফিট উপরে হবে আছে, একশো ফিট, একশো ফিট থেকে উপরে হবে। দেখেন উপরে উঠতেছি, দেখেন সমতল ভূমি অনেক নিচে, আমি উপরে উঠতেছি, দেখি কত দূর যাওয়া যায়, কত উপরে উঠা যায়। এই যে রাস্তা, উপরে যাওয়ার রাস্তা, মিনি সাজেক, এটা নোয়াপাড়া মিনি সাজেক, নোয়াপাড়া পড়ছে জায়গাটা। দেখা যাক কোথায় যাওয়া যায়। অনেক কষ্ট করে আসছি এখানে, ম্যাপ দেখে দেখে আসছি। ওয়াও, দেখো কোথায় আছি আমি, মিনি সাজেক নোয়াপাড়ায়। ওয়াও, কি সুন্দর জায়গা প্রিয় দর্শক, আপনারা এখানে না আসলে বলতে পারবেন না যে কত সুন্দর জায়গা। জাস্ট দেখুন আমার পিছনে কি সুন্দর জায়গা দেখুন।